বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দেখি?
এই যে গাড়ি।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নাশ দিলা তো সব সর্বনাশ করে।
আচ্ছা, তোমাকে যদি কেউ এক কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চড় মারতে, তুমি কি করবা?
তুমি কি পাগল হয়েছো নাকি? সামান্য ওই করে টাকার জন্য আমি তোমার চড় মারবো?
তুমি আমাকে অনেক ভালোবাসো বাবু, তাই না?
এ হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
আচ্ছা বেবি, এবার ভ্যালেন্টাইন ডে তে তুমি আমারে কি গিফট দিবা?
প্রথমে রোজ দিব, তারপরে চকলেট দিব, তারপরে কিস দিব, তারপরে হাগ দিব।
ওই এই হাগা মুতা ঘরে করে আসবি, ভ্যালেন্টাইন ডে তে কেউ হাগে?
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
ঠোঁটে ঠোঁট না মিলাইয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা। কোকা কোলা। তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মনাকে চিনলু, মনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
পচা বল তো, পাঁচ থেকে পাঁচ বিয়ে করলে কত থাকে? আমি পারবো না স্যার। ধর তোর কাছে পাঁচটা রুটি ছিল, আমি তোর পাঁচটা রুটি নিলাম, তাহলে তোর কাছে আর কি পড়ে রইলো? তরকারি স্যার।
আমার জানকে আমার প্রাণকে আমার মনকে চুরি করেছে আমার টাকা কে চুরি করেছে
আমি, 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 ইয়ে মানে।
আমা, আমি যে স্কুলে পড়তাম তুমিও কি সেই স্কুলে পড়তে?
হ্যাঁ, আমিও ওই স্কুলে পনেরো বছর আগে পড়তাম।
তা তোমাদের সময় কি অরিন্দম স্যার ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমাদের ইংলিশ পড়াতো। দেখ না এখন কত বয়স হয়ে গেছে।
ও, তার জন্যই তো স্যার আজকে আমাকে বললো তোর মতো ফাঁকিবাজ আজ পনেরো বছর পর দেখলাম।